প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন কিন্তু প্রচণ্ড গরম, তাই আমি আপনাদের জন্য নতুন জুস রেসিপি ভিডিও নিয়ে হাজির হলাম। ফান ঠান্ডা ঠান্ডা জুসের নামই হচ্ছে ড্রাগন ফলের জুস রেসিপি। কী কী উপকরণ দিয়ে আমি এই ড্রাগন ফলের জুস রেসিপি তৈরি করেছি আপনাদের প্রথমে আমি সেইগুলোই দেখিয়ে দিচ্ছি। ড্রাগন ফল, চিনি, বিট লবণ। আমি 4টি ড্রাগন ফল নিয়েছি, তার মধ্যে একটি ড্রাগন ফল আমি কেটে আপনাদেরকে জুস তৈরি করে দেখিয়ে দেব। একটি ড্রাগন ফল আমি উঠিয়ে নিয়ে নিলাম। তারপরে চাকুর সাহায্যে ড্রাগন ফলটি আমি আস্তে আস্তে কেটে দুই ফালি করে নিয়ে নিলাম। ওয়াও, ভিতরে কত সুন্দর দেখতে, মাশাআল্লাহ। ড্রাগন ফলটি আমি দুই ফালা করে নেব, একটি রেখে দিলাম, অপরটি আমি এভাবে চাকুর সাহায্যে কেটে নিয়ে নেব ছোট ছোট পিস করে। ড্রাগন ফলে কিন্তু প্রচুর পরিমাপের আয়রন রয়েছে। ডায়াবেটিস পেশেন্টের ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা ড্রাগন ফল খেতে পারেন। এভাবেই আমি ছোট ছোট পিস করে ড্রাগন ফলগুলো কেটে নিয়েছি। এখন আমি আর এক ফালি কেটে আপনাদেরকে আবারও দেখিয়ে দিলাম। ড্রাগন ফল দেখতে যেমন সুন্দর, মাশাআল্লাহ ড্রাগন ফলের জুসটাও খেতে তেমনি অনেক মজা। আমার একটি ড্রাগন ফল কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি জুস করে আপনাদেরকে দেখিয়ে দেব। একটি জুসের জগে আমি সবগুলো ড্রাগন ফলের ফালি দিয়ে দিলাম। তারপরে চিনিগুলো দিয়ে দিলাম। আপনারা আপনার ইচ্ছা মতো চিনি দিয়ে দিবেন। তারপরে 1 চামচ বিট লবণ দিয়ে দিলাম। সামান্য পানি ফ্রিজের অ্যাড করে নিয়ে নিলাম। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে ব্লেন্ডার করে নিয়ে এসেছি। আমার ব্লেন্ডার করা হয়ে গিয়েছে। এখন আমি একটি গ্লাসের ভিতরে 3 টুকরা আইস দিয়ে দিলাম। তারপরে সবটুকু জুস আমি গ্লাসের ভিতরে সব করে দিয়ে দিলাম। তারপরে আমি এক টুকরা ড্রাগন ফল গ্লাসের সঙ্গে লাগিয়ে দিলাম সৌন্দর্য বাড়ানোর জন্য। এখন আপনারাই বলেন আমার ড্রাগন ফলের জুস রেসিপিটা কেমন হয়েছে। আপনাদের যদি আমার এই জুস রেসিপিটা পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, একটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।